ভোরের অন্ধকারে ঘুম ভাঙে রঘুর। নতুন দিনের লড়াই শুরু হয় এখান থেকেই। কাঁধে কোদাল, মনে আশা, নীরব গ্রামের পথ ধরে মাঠের দিকে হাঁটে রঘু। কাদামাখা জমিতে নুয়ে পড়ে সে। ঘামের সঙ্গে মিশে যায় পরিশ্রমের গল্প। মাঠের ধারে স্ত্রীর আনা সামান্য খাবারেই লুকিয়ে থাকে বড় স্বপ্ন। প্রচণ্ড রোদেও থামে না রঘু, কারণ তার পরিশ্রমেই বাঁচে পরিবার। হঠাৎ টানা বৃষ্টি। জলভরা মাঠে দাঁড়িয়ে রঘুর চোখে দুশ্চিন্তার ছায়া। রাতে কুপির আলোয় বসে ভাবে, ফসল বাঁচবে তো? ভবিষ্যৎ কি হবে? গ্রামের সভায় নতুন আশার কথা শোনে রঘু। সিদ্ধান্ত নেয়, চেষ্টা করবেই। নতুন পদ্ধতিতে চাষ শুরু করে সে। কষ্ট বেশি, কিন্তু বিশ্বাস আরও বেশি। শরতের আকাশের নিচে সোনালি ধান। রঘুর চোখে আজ আনন্দের জল। পরিবারের সাথে ফসল কাটে রঘু। হাসিতে ভরে ওঠে তার ক্লান্ত মুখ। ছেলের হাতে বই দেখে রঘু বোঝে, পরিশ্রম কখনো বৃথা যায় না।